নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে নাকের পলিপাসের জন্য হোমিওপ্যাথি নাকি অপারেশন, কোন চিকিৎসা, এ নিয়ে আলোচনা করব। নাকের পলিপাসের জন্য হোমিওপ্যাথি নাকি অপারেশন, কোন চিকিৎসা, আসুন জেনে নিই। নাকে পলিপ হওয়ার কথা আমরা সবাই কম বেশি শুনেছি। রুগীরা পলিপ বলতে সাধারণত যা বুঝে থাকেন, মেডিকেলের ভাষায় আমরা সেটিকে পলিপ বলি না। নাকের আশেপাশে কিছু প্রকোষ্ঠ সাইনাস আছে। চোখের ঠিক নিচে যে উঁচু হাড়টি আছে তার ভেতরে থাকে ম্যাক্সিলারি সাইনাস। নাক আর চোখের মাঝখানে যে ক্ষুদ্র স্থান থাকে সেখানে থাকে বেশ কয়েকটি ইথময়েড সাইনাস। কপালের সম্মুখভাগে থাকে ফ্রন্টাল সাইনাস। চোখের পেছনের দিকে থাকে স্ফেনয়েড সাইনাস। এই সাইনাসগুলোর আবরণী অনেক সময় ফুলতে ফুলতে আঙ্গুরের থোকার মতো আকার ধারণ করে। একে আমরা ডাক্তারি ভাষায় পলিপ বলে থাকি। সাধারণত ইথময়েড সাইনাস থেকে পলিপ তৈরি হয়। কখনো কখনো ম্যাক্সিলারি সাইনাস থেকেও পলিপ তৈরি হতে পারে। নাকের মধ্যে ফাঙ্গাল ইনফেকশন আমরা অনেক সময় দেখে থাকি। নাকের ফাঙ্গাল ছত্রাক ইনফেকশন থেকে নাকের উভয় দিকে এবং এক্ষেত্রে একাধিক সাইনাস পলিপ দ্বারা আক্রান্ত হতে পারে। এই পলিপগুলো প্রাথমিক পর্যায়ে সাইনাসের ভেতর থাকে। একে আমরা মেডিকেলের ভাষায় ইনফেরিয়র টার্বিনেট বলি। এই ইনফেরিয়র টার্বিনেটের প্রদাহ হলে এর আকৃতি বড় হয়ে যায়, যাকে হাইপারট্রফিড ইনফেরিয়র টার্বিনেট বলা হয়। এটা সাইনাস থেকে আসে না, নাকের ভেতর থেকে এর উৎপত্তি। মেডিকেল ভাষায় এটা পলিপ নয়। অনেক ক্ষেত্রে পলিপ এবং হাইপারট্রফিড ইনফেরিয়র টার্বিনেটের কারণ একই এবং দুটো একসঙ্গে বিদ্যমান থাকে। উপসর্গ: প্রাথমিক পর্যায়ে রোগীরা সাধারণত নাক দিয়ে সর্দি ঝরা, নাক বন্ধ ভাব এ ধরনের সমস্যায় ভোগেন। নাক বন্ধ থাকাটা প্রাথমিক পর্যায়ে একদিকে থাকে এবং কিছুক্ষণ পরপর এটা দিক পরিবর্তন করে, নাকের দুদিকে হয়। কিছু সময় এক নাক বন্ধ থাকে, আবার কিছু সময় আরেক নাক বন্ধ থাকে। অসুখ যত বাড়তে থাকে ততই দেখা যায় ধীরে ধীরে দুটো নাকই বন্ধ হয়ে যায়, প্রথমে আংশিকভাবে এবং পরে সম্পূর্ণভাবে। হাঁচি থাকতে পারে এবং অল্প ধুলোবালি বা ধোয়াতে গেলে প্রচণ্ড হাঁচি হতে থাকে। সিগারেটের বা রান্নার ধোঁয়া সহ্য হয় না, দমবন্ধ ভাব চলে আসে, ঘ্রাণের নাকের ঘ্রাণ শক্তি কমে যায় এবং অনেক সময় নাকে দুর্গন্ধ পাওয়া যায়। মাথা ব্যথা সাধারণত প্রাথমিক পর্যায়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পলিপ যখন বড় বড় আকার হয়ে যায় তখন মাথা ব্যথা থাকে না। নাকের পেছনে ইউস্টেশিয়ান টিউব আক্রান্ত হওয়ার কারণে অনেক সময় মধ্যকর্ণে সমস্যা হয়ে থাকে। কারণ নাকের পলিপের কারণ নিয়ে এখনও গবেষণা চলছে। সাধারণভাবে বলা যায় নাকের অ্যালার্জি এর অন্যতম কারণ। এই অ্যালার্জি নাকের ভেতরে ধুলাবালি বা ধোঁয়ার অ্যালার্জি হতে হতে পারে। অনেকে মনে করেন নাকের ভেতরে ক্রনিক ইনফেকশনও এই অ্যালার্জির কারণ হতে পারে। নাকের ভেতরে ফাঙ্গাল ইনফেকশনের অ্যালার্জি থেকে কিছু কিছু রুগী নাকে কিছু কিছু রুগী উভয় নাকে এবং অনেক সাইনাস জুড়ে পলিপ তৈরি হয়। নাকের ভিতরে রক্তনালীর অসামঞ্জস্যতা বা অস্থিরতা থেকেও অনেক সময় পলিপ তৈরি হয় বলে মনে করেন। চিকিৎসা। প্রাথমিক চিকিৎসা হলো ধুলাবালি, ধোঁয়া ও ঠান্ডা এড়িয়ে চলা। প্রচলিত চিকিৎসায় নাকের পলিপ অপারেশন ছাড়া কোনো বিকল্প নেই। নাকের পলিপের জন্য হোমিওপ্যাথিক একটি আধুনিক ও নিরাপদ চিকিৎসা ব্যবস্থা। হোমিওপ্যাথিক ওষুধের কাজ কিছুটা ধীর, কিন্তু ফলাফল স্থায়ী। তাই আপনি সম্পূর্ণ সুস্থ হতে চাইলে হোমিওপ্যাথিক চিকিৎসার উপর নির্ভর করতে পারেন।
তাছাড়া পলিপাসের অপারেশন করালে আবার পলিপাস হওয়ার সম্ভাবনা রয়েছে। পলিপ চিকিৎসার ক্ষেত্রে উর্মি হোমিও হল সর্বদা রোগের মূল কারণ শনাক্ত করতে এবং আপনাকে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা প্রদান করতে সাহায্য করে। নিম্নে কয়েকটি ঔষধের নাম উল্লেখ করা হলো: Lamina minor, phosphorus, Allium cepa, Calcarea carb, Sanguinaria, canadensis, Teucrium marum marum, Thuja সহ আরও অনেক ঔষধ। এই ভিডিওটি যদি বিভিন্ন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।